সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের আমি কিভাবে অতি সহজে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করা যায় সেটা দেখাবো। আমি একটা এখানে তোমাদের ইয়ে এঁকেছি, মানে অর্থাৎ একটা হাত এঁকেছি। তো আর কি, যেমন মনে করো এই হাত নিয়ে আমরা অনেক সময় কিন্তু যে আমরা একটা কৌতুক করি, যেমন এক বন্ধু আরেক বন্ধুকে বলে, কি রে পাঁচ আঙ্গুলের ব্যবহার জানিস? বলে না জানি না। ঠাস করে একটা থাপ্পড় দেয়। আসলে পাঁচ আঙ্গুলের ব্যবহার ঠাস করে থাপ্পড় দেওয়ার জন্য না, আমরা পাঁচ আঙ্গুলের ব্যবহার দিয়ে ত্রিকোণমিতিক অনুপাতও বের করতে পারি। তবে চলো শুরু করি। তো এখানে দেখো যে আমি একটা হাত এঁকেছি, আমি বাঁ হাতটা এঁকেছি। তো আঁকার পর এখানে 0, এখানে 30, যেহেতু এটা কনিষ্ঠ আঙ্গুল এই জন্য 0 থেকে আরম্ভ করছি। তোমরা সিরিয়ালটা এইভাবে রাখবা, 0, 30, 30, 45, 60, 90 ডিগ্রি। এই কটা জিনিস আমরা জানতে পারলে জেনারেল ম্যাথে প্রায় সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত শুধুমাত্র একটা হাতের মাধ্যমে আমরা ইনশাল্লাহ বের করতে পারবো। পরীক্ষাতে তোমাদের অনেক উপকার হবে। তো দেখো যে আমরা কসকে ক্লকওয়াইজ চিন্তা করব আর সাইনকে অ্যান্টি ক্লকওয়াইজ চিন্তা করব। অর্থাৎ কসকে চিন্তা করব ঘড়ির কাঁটার দিকে আর সাইনকে চিন্তা করব ঘড়ির কাঁটার বিপরীত দিকে। আমি একটু সহজভাবে বলি, যেমন C for cos, C for clock, তার মানে কস ক্লকওয়াইজ আর সাইনটা তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের এই জিনিসটা দেখাচ্ছি। দেখো যে আমার এটা একটা শুধুমাত্র কৌশল। এটা যদি তোমরা চিন্তা করো যে স্যার এটা কি ম্যাথমেটিক্সের কিছু না, ম্যাথমেটিক্সের কিছু না, তোমাকে জাস্ট একটা টেকনিক শেখানো, একটা কৌশল শেখানো, যাতে তুমি যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারো। তো এখন দেখো যে আমার এই কৌশলটার নাম হচ্ছে, যেমন যদি যখনই বলা হবে সাইন, সাইন মনে করো আমি 0 ডিগ্রি বললাম, সাইন যখন আমার এই টেকনিকটার নাম হচ্ছে রুট ওভার বাই 2। তোমাকে বলতে হবে রুটের মধ্যে কোন সংখ্যাটি হবে। তাইলে যখন 0 ডিগ্রি বলবে, 0 ডিগ্রিকে ধরে তুমি দেখো যেহেতু সাইন অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টা দিকে, তাহলে ঘড়ির কাঁটার উল্টা দিকে 0 ডিগ্রি ধরে, তাহলে এদিকে কি কোনো আঙ্গুল আছে? উত্তর হচ্ছে না। যদি না থাকে তাহলে এই রুটের মধ্যে জিরোটা বসে যাবে। তাহলে কি হয়ে গেল? 0 by 2 equal to 0। দেখো সাইন 0 ডিগ্রি মান 0 বের হয়ে গেল। অনুরূপভাবে যদি আমি cos 0 degree আমি বসাই, cos ধরো 0 ডিগ্রি বসালাম, তাহলে আমার এই টেকনিকটা হচ্ছে রুট ওভার বাই 2। এই টেকনিকের নাম রুট ওভার বাই 2। তুমি দেখো cos যদি আমি 0 এখানে রাখি তাহলে C for cos, C for clock, মানে cos হচ্ছে ক্লকওয়াইজ। তাহলে এই আঙ্গুলটা বাদ দিলে এখানে কয়টা আঙ্গুল থাকে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে বোঝা গেল যে এই রুটের মধ্যে আমার 4 সংখ্যাটি বসবে। তাহলে 4 যদি বসে তাহলে এটা হচ্ছে 2/2 ইকুয়াল এটা হচ্ছে 1। তোমরা দেখবা যে cos 0 1 হচ্ছে। আবার যদি আমি এখানে তোমার মনে করো sin 30 বের করি, sin ধরো 30 বের করলাম, এই যে sin 30 বলতে হবে রুটের মধ্যে কোন সংখ্যাটা হবে। তাহলে যখন আমি sin 30 বের করব, যেহেতু sin হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে 30-তে এই আঙ্গুলকে বাদ দিলে তাহলে আমার অ্যান্টি ক্লকওয়াইজ গেলে একটা আঙ্গুল পাওয়া যায়। দেখো এই আঙ্গুলটা বাদ দিলে একটা আঙ্গুল পাওয়া যায়, তাহলে এখানে হবে 1, এখানে হবে 1 দিলাম, তাহলে এটা কত হচ্ছে 1/2। আবার যদি আমি এখানে লিখি তোমার cos 30, তোমরা দেখো cos 30 হলে কত হবে? Cos আমার টেকনিকের নাম হচ্ছে রুট ওভার বাই 2। বলতে হবে রুটের মধ্যে কোন সংখ্যাটি হবে। যদি আমি cosকে ধরি, cos 30 ধরি, তাহলে cos হচ্ছে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, তাহলে কয়টা আঙ্গুল থাকে? একটা, দুইটা, তিনটা, তাহলে রুটের মধ্যে 3 সংখ্যাটি হবে। সুতরাং রুটের মধ্যে 3 সংখ্যাটি হবে। তো এখানে ক্যালকুলেশন কিছু করার নাই বলে সমান চিহ্নটা কাটা দিয়ে দিলাম। তোমরা এইভাবে বাকিগুলো তোমরা বের করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে tan 30 কিভাবে বের করবো? তোমরা জানো tan theta মানে হচ্ছে sin theta by cos theta। তাহলে tan 30 কত হবে? মনে করো tan 30 আমি বের করব, এই যে tan 30, আমি যদি এটা বের করতে পারি tan 30ও বের করা যায়। তাহলে sin theta sin 30 হবে, সরি এখানে sin 30 হবে, sin 30 by কি হবে? cos 30 degree হবে। cos যদি 30 ডিগ্রি হয় তাহলে লক্ষ্য করে দেখো sin 30 মান হচ্ছে হাফ আর cos 30 মান হচ্ছে √3/2। এইটাকে 1/2, এই ভাগটা গুণ হয়ে যাবে, তখন 2 উপরে যাবে নিচে আসবে √3, এই 2 2 কাটা গেল, তাহলে এখানে হচ্ছে 1/√3। তোমরা বই খুলে দেখো যে tan 30 মান 1/√3। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা বাকি অনুপাতগুলো বের করবে এবং আমার এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, নিজেরাও প্র্যাকটিস করবে, আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা এবং প্রত্যেকেই একজন আরেকজন উপকারে এগিয়ে আসবা। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।